নমস্কার, আজকে আমরা আইছি বাটিরকুপা পার্ট 3 এরিয়া, হাইলাকান্দি শহর পার্শ্ববর্তী এরিয়া। তো আমরা <laughs> ভারত সেবাশ্রম উত্তর পূর্বাঞ্চলের প্রধান শ্রীমৎ স্বামী সাধনানন্দজি মহারাজের মার্গদর্শনে যে প্রতিটি জেলায় মাতৃমণ্ডলীটা জেলা কমিটি বলিয়া বড় করে ঘোষণা হইতো, স্বামীজি কইয়া দিছেন। সেই মার্গদর্শনে আমরা হাইলাকান্দি হিন্দু মিলন মন্দিরের প্রাক্তন সেক্রেটারি অজয় সামন্ত তথা বর্তমানে ভাইস প্রেসিডেন্ট আমাদের অজয় সামন্তকে নিয়ে তথা আমাদের মাতৃমণ্ডলীর সেবাদিকে নিয়ে আমি এই প্রত্যন্ত অঞ্চল গ্রামটাকে এসেছি এবং এই গ্রামেরই অনেক দিদিদের সহযোগিতায় আগামী দিনে, যেহেতু আজকে অল্প সময়ের মধ্যে আমরা ব্যবস্থা করেছি, তো আগামী দিনে একটা বড় করে কমিটি ঘোষণা করব। আমরা মন্দিরে বলেছি ওদেরকে আসার জন্য এবং ভারত সেবাশ্রমের মার্গদর্শনে তথা নারী শিক্ষা সংস্কৃতি এবং তথা কর্মজীবন নিয়ে স্বামীজি সদা তৎপরভাবে সব দিকেই ব্যবস্থা করছেন। এই অনুসারে আমরা মাতৃমণ্ডলীকে একটা সুদৃঢ় সংকল্পবদ্ধভাবে পরিকল্পনা নিয়ে আমরা কাজ আরম্ভ করছি। তো এই বিষয়ে আমাদের অজয়দা একটু কথা তুলে ধরবেন, আমাদের সামাজিক কার্য কি কি চলছে এই বিষয়ে।
নমস্কার। আমরা আজকে হঠাৎ এই গ্রামে আমরা এসেছি এবং বর্তমান হাইলাকান্দি নবগঠিত কমিটির সহসভাপতি এবং সদস্য এবং সদস্যরা এখানে এসেছে। উত্তর পূর্বাঞ্চলের ভারত সেবাশ্রমের মুখ্য সংগঠক শ্রীমৎ স্বামী সাধনানন্দজি মহারাজের আদেশানুক্রমে আমরা বিভিন্ন হাইলাকান্দি জেলার বিভিন্ন গ্রাম হতে গ্রামান্তরে মাতৃমণ্ডলী গঠনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আজকে এই ভাটিরকোপা ওয়ার্ড নম্বর 3-তে আমরা এসেছি। এখানে এদের সঙ্গে আমরা আলাপ করেছি এবং মাতৃমণ্ডলী গঠনের প্রক্রিয়া আরম্ভ করব। আমরা ওদেরকে ভারত সেবাশ্রম সংঘের ভাবধারা, কার্যাবলী, কর্মসংস্কৃতি এবং সব কিছু নিয়ে খোলাখুলিভাবে আলাপ করেছি এবং ওরা এক মত দিয়েছেন যে ওরা ভারত সেবাশ্রমের আশ্রয়ে কাজ করবেন। তাই আমি তাদেরকে অনুরোধ করেছি যে ওরা যেন আমাদের ডাকে হাইলাকান্দিতে স্বামীজি আসার পর আমরা একটা ডিস্ট্রিক্ট লেভেল বা জেলাভিত্তিক আমরা একটা কমিটি গঠন করব। সেই কমিটিতে মিটিংয়ের দিন ওরা যেন উপস্থিত থেকে আমাদের সভাকে সার্থক মণ্ডিত করেন। এছাড়াও যারা এই আমাদের সঙ্গে এসেছেন, ওরা প্রত্যেকেই ভারত সেবাশ্রমের আদর্শকে তুলে ধরেছেন, স্বামীজির ভাবধারাকে তুলে ধরেছেন এবং আমরা সবাই সমবেতভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে গ্রাম হতে গ্রামান্তরে আমরা ভারত সেবাশ্রমের মাতৃমণ্ডলী গঠন করতে পারি। ধন্যবাদ।